শুধু এই গাড়িটা সেল করার মাধ্যম হচ্ছে টাকার প্রয়োজন, যে মালিক ছিল ইমার্জেন্সি একটা ছিল, এই জন্য আপনার গাড়ি সেল করে দিয়েছে।
কিছুদিন চলছে, এমার্জেন্সি একটা সংকট পড়ে গেছিল আর কি। মাশাআল্লাহ গাড়িটা খুবই সুন্দর একটা লুকেটিভ লুকে আছে ইনশাআল্লাহ। সো আমরা যদি সম্পূর্ণ গাড়িটা দেখি, আলহামদুলিল্লাহ ভালো একটা নজর কিন্তু গাড়িটা কাটবে ইনশাআল্লাহ। একটা সুন্দর ডেকোরেটিভ লুক গাড়িটা আমরা দেখতে পাচ্ছি, কেননা এটা কিন্তু অরিজিনাল শেপে যেহেতু এখনো আছে, কোনো রকম প্রবলেম হয় নাই। মাইলেজও মাত্র চল্লিশ সামথিং।
কালো চশমা, কালো পাঞ্জাবি এবং কালো গাড়ি এবং ফুল লোডের এফইএক্স প্যাকেজের গাড়ি।
আরেকটা কথা দর্শক আপনাদের বলে রাখি, একটা গাড়ি কিন্তু শুধু আপনার বাহনের প্রয়োজনীয়তা মেটাবে এমন না, সেটা যে আপনার মনের ক্ষুধা মেটাতে পারে সেটার বাস্তবায়ন আপনারা এই গাড়িটা দেখেই বুঝতে পারছেন।
জি রাইট,
মাশাআল্লাহ ভাই, আপনাকে আজকে অনেক ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
thank you ভাই।
দর্শকরা বুঝতে পারতেছে যে এই গাড়িটার সাথে তারা যদি একটা মানে পার্সোনাল ইউজ গাড়ি নেয়, যে এটা এক্সপিরিয়েন্স কিরকম দিবে তাদের, সেটা একটা স্বাদ কিন্তু তারা এই ভিডিওটি ইনশাআল্লাহ দেখতে পাচ্ছে। তো আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা আসলে কোথায় আছি, এই সুন্দর গাড়িটা কোথায়
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রানাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে N N B vehicle mart, আর এটা যেই কমিউনিটি সেন্টারের রান্নাঘরের পাশে অবস্থিত, সেটা এই যে সামনে অবস্থিত। আর আমরা যেখানে আছি ইনশাল্লাহ, এখানটা হচ্ছে একটা মূলত হাউস, হাউসের নিচে পার্কিং, এবং যার হাউস তারই শোরুম।
জি এবং হ্যাঁ
তো এর কারণে কিন্তু খরচটা অনেক কম, লাভ সীমিত করে কিন্তু সেল দেওয়া পসিবল, যার কারণে আপনারা তুলনামূলক মার্কেট রেটে অনেক কমে পাবেন ইনশাল্লাহ গাড়িগুলো।
জি রাইট।
আমরা আজকে দেখাচ্ছি একটা সাতচল্লিশ সিরিয়ালের নিউ শেপের প্রিমিও। এটার মডেলটা কত ভাই?
এটা মডেল হচ্ছে ভাই দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন।
দু হাজার ষোলোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন।
ধরতে গেলে ভাই একবারে রিকন্ডিশনের মতন
আপনারা জানেন যে ষোলোর পর থেকেই এই শেপটা এসেছে, আর এই শেপটা আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে, তাও আবার এইখান থেকে।
এই শেপটা আসছে।
তার মানে আমি বলতে চাই এই এডিশনের গাড়িগুলোর মধ্যে ন্যূনতম একটা প্রাইসে গাড়িটা পাবেন ইনশাআল্লাহ।
জি রাইট,
গাড়িটা আমরা শুরু থেকে দেখানো শুরু করতে চাই। আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট। সাথে আপনার প্রজেকশন লাইট আছে এবং ফগ লাইট এবং গ্রিল দেখতে পাচ্ছেন অরিজিনালি গ্রিল, এবং এগুলো কিন্তু অরিজিনালি কালার।
আমরা জাস্ট লুকটা দেখাই,
এবং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনালি গাড়ির সাথে সেন্সার দেওয়া আছে।
এই যে সেন্সর সিস্টেমটা আমি দেখাই, এখানে কিন্তু টয়োটা অনেক ভালো একটা সেন্সর সিস্টেম মানে ব্যবস্থা করেছে।
হুম এবং তার চেয়ে বড় স্পেশাল আছে ভাই এফএক্স প্যাকেজে, যেটা আপনার গাড়িতে থাকে, সিট পাওয়ার, আইডল স্টপ।
জি, আমি শুরুতে একটু এখান থেকে দেখানো শুরু করে দেখেন, এটাতে কিন্তু আপনারা সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন ভাই যেটা বলছিল। তারপরে এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোল ন্যাচারালি পাচ্ছেন
একটু মাইলেজটা দেখান, বিয়াল্লিশ হাজার।
তিনশো সামথিং মেবি, সরি তিনশো না দুইশো সাঁইত্রিশ মাত্র, মানে আড়াইশো এরকম অরিজিনাল মাইলেজ।
জি এটা কিন্তু আপনার অরিজিনালি মাইলেজ।
আপনারা চাইলে অপশন চেক করতে পারেন। এবং ভিতরে দেখেন এই যে উডেনটা এসেছে, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা হাই গ্রেডের উডেন। আলহামদুলিল্লাহ দেখতেও খুবই লাক্সারিয়াস লাগছে গাড়িটা। আর এখানে দেখেন আইডল স্টপ পেয়ে যাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা আপনারা ইনশাআল্লাহ সরাসরি চোখে এসে দেখবেন।
এই গাড়িটা ধরতে গেলে আপনার বাংলাদেশে চলেই নাই,
মানে খুবই সামান্য চলা একটা গাড়ি আর কি বলা যায়, পার্সোনাল ইউজ হয়েছে, রংটাও খুবই চমৎকার।
জি জি, টাকার প্রয়োজনে এই গাড়িটা সেল করে দিয়েছে যে মালিক ছিল।
আচ্ছা, আমি যদি ভুল না করি এটা তো কমপ্লিটলি ব্ল্যাক কালার নাকি অন্য কোনো colour?
জি, Black colour.
Original black না?
জি,
সো গাড়িটা ব্ল্যাক কালার পাচ্ছেন, ভাইয়ের পাঞ্জাবিটাও আজকে ব্ল্যাক, সেই উপলক্ষে আজকে ভাইকে একটু বলতে চাই দর্শকদের জন্য একটু কমাই দিন, ওকে ইনশাল্লাহ।
অবশ্যই কমাই দেবো ইনশাল্লাহ।
তাহলে একটু ব্যাকডালাটা খুলবেন, আমরা একটু ব্যাকডালার কন্ডিশনটা দেখবো। এটা নিয়ে নতুন করে কিছু বলবো না, একদমই রিকন্ডিশন ইউনিটের মতো সিমিলার পাচ্ছেন গাড়ি। আর আপনারা পিএক্স প্যাকেজ সম্বন্ধে ইতিমধ্যে অবগত আছেন। তারপরে আমি একটা জিনিস বলতে চাই, luxury plus comfort plus personal ইউজের জন্য একটা হ্যাবিটেবল গাড়ি যারা খুঁজছেন এই গাড়িটা অবশ্যই দেখবেন।
অরিজিনালি তেলের গাড়ি।
এবং এটা মাত্র বিয়াল্লিশ হাজার সামথিং চলা গাড়ি, তাও আপনি চাইলে চেক করাতে পারেন।
জি,
পুরো গাড়িতে কোথাও জায়গায় জি
যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে পারেন, হয়তো আপনাদের কোনো পার্সোনাল ওয়ার্কশপ থাকে, ওটাও নিয়ে চেক করে নিতে পারেন।
মানে সুযোগ আছে ইনশাল্লাহ, এনএনবি ভেহিকেল মার্টের কোনো প্রবলেম নাই।
জি ইনশাল্লাহ,
কেননা দর্শক একটা গাড়ি কিনবে, তার যেই ধরনের সুযোগ সুবিধা লাগবে পুরোটাই আপনারা দিবেন ইনশাল্লাহ।
রাইট,
সো দর্শক, আমরা আলহামদুলিল্লাহ পুরো গাড়িটাই দেখে নিলাম। আপনারা এখন অনেকে বলবেন যে তাহলে ভাই ইঞ্জিন রুমটাও দেখিয়ে দেন, তাহলে আমরা আপনাদের অপেক্ষা করাবো না ইনশাল্লাহ, ইঞ্জিন রুমটাও দেখে নিব। ভাই একটু কাইন্ডলি আমাদের হুডটা উঠিয়ে দেন ইনশাল্লাহ, ইঞ্জিন রুমটা দেখবো। আর এই গাড়িটা না, এরকম গাড়ি আরও আছে ইনশাল্লাহ, প্রিমিও বেশ কয়েকটা কালেকশন আছে। সত্যিকার অর্থে আপনারা যারা প্রিমিও খুঁজছেন বা এলিয়ন খুঁজছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মডেলের গাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরের কালার তো অরিজিনাল আপনাদের।
Original, hundred percent original, original engine, original gear, originally আপনার হিট প্রুফ।
এই গাড়িতে আমি এক কথা বলি, শুধু ব্যাটারিটা বাদে আর কোনো কিছু চেঞ্জ হয় না, যা কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই আছে, শুধু বাংলাদেশে কিছুদিন চলছে,
জি, ওভাবেই আছে। শুধু এই গাড়িটা সেল করার মাধ্যম হচ্ছে টাকার প্রয়োজন, যে মালিক ছিল ইমার্জেন্সি একটা ছিল, এই জন্য আপনার গাড়ি সেল করে দিয়েছে।
এমার্জেন্সি একটা সংকট পড়ে গেছিল আর কি। মাশাআল্লাহ, গাড়িটা খুবই সুন্দর একটা লুকেটিভ লুকে আছে ইনশাল্লাহ। সো আমরা যদি সম্পূর্ণ গাড়িটা দেখি আলহামদুলিল্লাহ ভালো একটা নজর কিন্তু গাড়িটা কাটবে ইনশাল্লাহ। একটা সুন্দর ডেকোরেটিভ লুক গাড়িটা আমরা দেখতে পাচ্ছি, কেননা এটা কিন্তু অরিজিনাল শেপে যেহেতু এখনো আছে, কোনো রকম প্রবলেম হয় নাই। মাইলেজও মাত্র চল্লিশ সামথিং, পঞ্চাশেরও নিচে ইনশাল্লাহ। দামটাও আজকে একটু কমের মধ্যে আমরা পেয়ে যাবো। কত দাম থাকবে ইনশাল্লাহ?
জি রাইট। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
সম্মান হবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ হবে।
দর্শক, আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা ষোলোর রিকন্ডিশন গাড়িও যদি পান, আমি বলবো আগে এটা দেখেন, কেননা এরকম গাড়ি সবসময় পাওয়া যায় না। খামোক এত টাকা কেন খরচ করবেন, অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, প্যারা ছাড়া ইনশাল্লাহ কিনতে পারবেন।
রাইট।
সো এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানাটা কোথায়?
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ধন্যবাদ ভাই ঠিকানাটা জানানোর জন্য। দর্শকদের বলতে চাই এরকম গাড়ি আরও আছে, ভিডিওগুলো হারাতে না চাইলে সাথে থাকবেন আমাদের। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।